Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে করবো একটু টমেটোর চাটনি। অনেক দিন ধরে টমেটো নিয়ে এসছে অভি, তো টমেটোগুলো দিয়ে চাটনি করা হচ্ছে না। আজকে ভাবলাম যে চাটনিগুলো সব করেই ফেলি। আর আমাদের সামনে বিয়েবাড়ি গিয়েছিল, তো বিয়েবাড়ির একটু মিষ্টির রসও নিয়ে এসেছিলাম দিদির বাড়ি থেকে, সেই দিয়ে আর কি চাটনিটা আমি রেডি করে নিচ্ছি। তো চাটনি করতে দেখো আমি কি কি নিয়েছি। এখানে নিয়েছি আমসত্ত্ব, তারপরে রয়েছে কিশমিশ, কাজু, আর আজকে খেজুরটা ছিল না বাড়িতে, এইগুলোই ছিল, তো এগুলো দিয়েই আর কি চাটনিটা আমি তৈরি করে ফেলছি। তো চাটনিটা দেখো কি সুন্দর হয়েছে। আর আমি ফোড়নে এখানে দিয়েছিলাম শুধুমাত্র কালো সর্ষে, আর কিছু না। তো অনেক সময় শুকনো লঙ্কা দিই, কিন্তু শুকনো লঙ্কা দিলে আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্য দিইনি। দেখো এটা বেশ একটা জেলি জেলি টাইপ হয়ে গেছে। আর এর মধ্যে এবার আমি ড্রাই ফ্রুটসগুলো সব অ্যাড করে দিচ্ছি একে একে। তো আমার এইভাবে চাটনি খেতে ভীষণই ভালো লাগে, আর অভিও খেতে খুব ভালোবাসে। আমার ভাত খাওয়ার পর মানে খাবার পাতে একটু চাটনি না হলে আমার একদমই মন ভরে না, যেন মনে হয় কি খেলাম না কি খেলাম না। চাটনি খেতে আমি খুবই ভালোবাসি। তো এখন গরমকাল পড়ে গেছে, আমি এই চাটনিটা মানে বেশি করে করে রেখে দিই, যতদিন মানে হয় তারপরে আমি আবার করি, মানে এরকম স্টোর করে আমি ফ্রিজে রেখে দিই। কারণ আমি এই চাটনি দিয়ে মানে লাস্ট পাতে যে ভাতটা থাকে সেটা দিয়েও খাই, আবার রুটি দিয়েও খাই। আমার খুবই ভালো লাগে চাটনি খেতে। আর চাটনিটা হয়েছে অসাধারণ দেখতে। আর মানে টমেটোগুলো যেগুলো নিয়ে এসেছিলো অভি আজকে বাজার থেকে, টমেটোগুলোও ছিল খুব সুন্দর, একদম লাল। তো দেখো অলমোস্ট আমার হয়ে গেছে চাটনি। এবারে আমি চাটনিটাকে নামিয়ে দেব, কারণ এরপরে রান্না করবো একটু ডিম কষা। আজকে ইচ্ছা হলো, অনেক দিন ডিম কষা করা হয় না, মাছ মাংস সবসময় খেতেই থাকি, ডিমটা খুব একটা আমার রান্না করা হয়ে ওঠে না, তার জন্য আজকে একটুখানি চাটনিটা হয়ে যাওয়ার পর এবার করে নেবো একটু ডিম কষা। তো আমি আগে থেকেই পেঁয়াজগুলো সব কেটে রেখে দিয়েছিলাম, এবার পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। একটু তেলের পরিমাণটা বেশি দিয়েই আজকে করব, অনেক দিন রসানো কষানো খাওয়া দাওয়া হয় না সেই জন্য। আর আগে থেকে দেখো আমি আলু কেটে সব ভেজে নিয়েছি, আর ডিম সেদ্ধ করেও ভেজে নিয়েছি। আর ডিমগুলোকে আমি একটুখানি ফোক দিয়ে ছোটো ছোটো ছিদ্র করে নিই, যার কারণে ডিমের ভেতরে বেশ মশলাগুলো গেলে ডিমের টেস্টটা বেশ ভালো বেড়ে যায়, সেই জন্য। তো দেখো এখানে আমার মোটামুটি হয়ে গেছে পেঁয়াজটা ভাজা। এর মধ্যে আমি দিয়েছি গ্রেট করা আদা রসুন। তো মোটামুটি আমার এটা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এবার হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো।
সবই ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। এটা কালারটা খুব সুন্দর আসবে, যার কারণে এই চিনিটা দিয়ে দিলাম। চিনি দিতে গেলে মানে দিতে না দিতেই দেখো কেমন বাদামি একটা কালার হয়ে যায়, রেড রেড, বেশ সুন্দর কালারটা হয় রান্নার। তো আমার মশলা মোটামুটি কষানো শেষ পথে। এবার আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা আরেকটু সুন্দর আসে। এরপর দিয়ে দিচ্ছি সব আলুগুলো। আলুগুলো একটুখানি কষা কষা হয়ে গেলে ওর মধ্যে যে মশলাগুলো ঢোকার ততটুকু ঢুকে যাবে। আর এর মধ্যে আমি অ্যাড করে দেবো এবারে কালারটা খুবই সুন্দর হয়েছে, একদম মানে লাল, একদম টকটকে লালের মতনই হয়েছে, বেশ ভাল লাগছে দেখতে। তো আমি দিয়ে দিচ্ছি এবার একটু টমেটো সস। আজকে যেহেতু টমেটোগুলো আগে থেকে সব মানে চাটনির জন্য নিয়ে নিয়েছিলাম, মনেই ছিল না যে একটা টমেটো রাখতে হবে। তো যাই হোক, টমেটো সস দিয়েও কাজ চলে যাবে, কারণ টমেটো সস দিলে আর একটু টেস্টটা অন্যরকম হয় খাবারে। আমার তো বেশ ভালোই লাগে। আর তেলটা বেশি ছাড়ে, দেখো দিতে না দিতেই তেলটা কত সুন্দর ছেড়ে গেল, খুব সুন্দর বেশ কালারটা হয়, আর একটা স্মেলটাও একটু অন্যরকম হয়। তো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো গরম জল। তো এটা দেখো ভালোই হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি এবার ডিমগুলো। আলুগুলোও ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি ডিমগুলো। তো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। রংটাও ভীষণ সুন্দর এসছে, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। আর রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাবে। ততক্ষণের জন্য এখন টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।